কিনে নিয়ে এসে আমাদের যারা ছট পুজো করেন তাদের কাছে পৌঁছে দিই। এছাড়াও বিভিন্ন হসপিটাল থেকে শুরু করে মানুষের বিপদে আপদে থাকা তৃণমূল কংগ্রেস কর্মীরা সদা সজাগ হরিপুর অঞ্চলের মানুষের প্রতি। কিছু সাম্প্রদায়িক মানুষ আছেন যারা এর আগেও হরিপুর অঞ্চলে এসে এলাকার শান্তিকে বিঘ্নিত করার চেষ্টা, এদের গ্রাম পঞ্চায়েত নির্বাচনের সময় দেখা গিয়েছিল, তারা মানুষের কাছে বলছিল যে আমরা নাকি নমিনেশন করতে দিই না। এবারে প্রমাণ হয়েছে যে তারা কিছু জায়গায় নমিনেশন করেছেন এবং তারা পর্যদুস্ত হয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের উদ্বুদ্ধ কর্মীরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করে মানুষের আস্থা ভাজন হয়েছে। তাই শুধুমাত্র কিছু মানুষকে সঙ্গে নিয়ে কিছু লোক এখানে রাতের অন্ধকারে কম্বল বিলি বা কয়েকটি শাড়ি নিয়ে এসে মানুষকে প্রলোভিত করার চেষ্টা করছে। এদের কম্বল আর শাড়ি বিলি দেখলেই গ্রামের মানুষরা বুঝতে পারে ভোট আসছে। একটা গ্রামের পঞ্চাশ জনের মধ্যে পাঁচজনকে দিয়ে এরা ভাবে মানুষকে প্রলোভিত করার চেষ্টা করে। কিন্তু আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা তৃণমূল কংগ্রেস করি, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা হল সমস্ত মানুষের প্রতি কাজ করা, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকা এবং দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের একযোগে কাজ করা এবং উন্নয়ন সবাইকার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য তৃণমূল কংগ্রেস কর্মীদের অন্যতম কাজ। আপনারা জানেন আবার দুয়ারে সরকার শুরু হয়েছে। আজকে সভার মাধ্যমে আমি গ্রামের মানুষ যারা আমাদের বক্তব্য শুনছেন তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব যে আমাদের লক্ষ্য ভোট নয়, আমাদের লক্ষ্য ভোটে জেতা বড় কথা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য হলো মানুষের কাজ করা। তাই এই দুয়ারে সরকারে সমস্ত মানুষ যাতে পৌঁছান, পেনশন থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে মানবিক থেকে শুরু করে সমস্ত রকম প্রকল্পগুলি যারা এখনো পাননি তাদের কাছে পৌঁছে দেওয়াই তৃণমূল কংগ্রেসের অন্যতম কর্তব্য। তাই এই অফিস থেকে সমস্ত ফর্ম রেখে হরিপুর অঞ্চলের মানুষদের পাড়ায় পাড়ায় গিয়ে খোঁজ করে তিনি যেই রাজনৈতিক দল করুন, কারণ কাজ করলে মানুষ তার ফল পায়। গতকালই এখানে একটি বিজেপি পরিবার তারা দ্ব্যর্থহীন ভাষায় আমাকে জানিয়েছেন যে, কারণ বন্ধু দু হাজার চব্বিশে একটা লড়াই, এই লড়াই একটা সাম্প্রদায়িক শক্তি যারা দিল্লিতে বসে একটার পর একটা ফতেয়া জারি করছে, কোথাও বলছে মধ্যযুগীয় কথায় মেয়েদের বাড়ির বাইরে বেরোতে দেবে না, কোথাও বলছে রাস্তায় মাছ মাংস ডিম বিক্রি করা বন্ধ করে দিতে হবে, কোথাও বলছে যে এক বিজেপি নেতার গাড়িতে এক তরুণীকে পিষে দেওয়ার পরও বলছে এটা সাধারণ ঘটনা। আর অন্যদিকে বিরোধীদের ওপর অত্যাচার, ইডি সিবিআই লেলিয়ে দিয়ে তাদেরকে সন্ত্রস্ত করে বাংলার রাজনীতিতে বিভৎসতা, অসভ্যতা কায়েম করে তারা ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। তাই বন্ধু, আগামী দিনের লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান দিল্লি যাবে বাংলার মেয়ে, এবং দিল্লিতে এই স্লোগান হবে চলো পাল্টাই। এই লড়াই বাংলার মানুষের লড়াই। শুধু তাই নয়, সারা ভারতবর্ষ জুড়ে দিদির যে ডাক, সেই ডাককে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, আরাবল্লী পর্বত থেকে হিমালয়ের হিমাচল প্রদেশ থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে বাংলার প্রত্যন্ত গ্রাম পর্যন্ত পৌঁছে দিতে হবে যে দিদি দিল্লি থেকে ডাক দিয়েছেন চলো পাল্টা।